হিলটি আছে, শুধু হিলটি আছে না প্লেন আছে?
Dear friends, good morning. আমরা রয়েছি নারায়ণপুর এইচপি যে পেট্রোল পাম্প রয়েছে, সেই নারায়ণপুর এইচপি পেট্রোল পাম্পে। একটি বিশেষ কারণে কিন্তু আমি এই ব্লগটি করছি বা ভিডিওটি করছি। ভিডিওটি পুরোপুরি ইনফরমেটিভ ভিডিও। আর এই ভিডিও থেকে আপনারা যেটুকু পাবেন বা যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে, টেকনোলজির যুগে আমরা সময়ের সাথে সাথে কিন্তু নিজেকেও পরিবর্তন করছি। সেই সুবাদেই আমাদের যে গাড়ি বা আমাদের যে যানবাহন, সেই যানবাহনের কিন্তু আমরা আপডেট করছি। আমরা এতদিন যাবৎ যেটা পেট্রোল ডিজেল মারফত আমরা চালিয়ে এসেছি গাড়ি, সেই গাড়ি বর্তমানে আমরা যেটা দেখেছিলাম আগে দিল্লিতে বা বড় বড় মেট্রোপলিটন সিটিগুলোতে কিন্তু cng চালিত গাড়িগুলো আমরা দেখে এসেছি। আর আজকে এই প্রথম মালদায় শুরু হতে যাচ্ছে cng চালিত গাড়ি কিভাবে আপনারা চালাবেন বা সেই কিট আপনারা কিভাবে লাগাবেন, তারই পুরো ডিটেলস একেবারে খুঁটিনাটি তথ্য সহ আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এখানে দেখতে পাওয়া যাচ্ছে একটা গাড়ি রয়েছে, সেই গাড়িটি হচ্ছে সুজুকি এক্সপ্রেসো। সুজুকি এক্সপ্রেসো গাড়ি বর্তমানে কিন্তু এই গাড়িটি পেট্রোল চালিত একটি গাড়ি, পেট্রোল ফিলিং হয়। আর এখানে যেটা লাগানো হচ্ছে সেটা হচ্ছে cng যে কিট, পেট্রোল থেকে কনভার্ট করে cng তে যে কিটগুলো লাগানো হবে, সেই লাগানোর কিন্তু প্রসেস এখানে চলছে। এখানে যেই দাদার গাড়ি, সেই দাদাও কিন্তু রয়েছেন, প্যারালালি রয়েছেন এই দাদা সাদেকদার ডিলার, আরো টেকনিশিয়ান আছেন, ইভেন আরো দাদারা রয়েছেন। একটুখানি দাদাদের মুখ থেকে জেনে নেব যে এই যে cng কিট লাগাতে গেলে আমাদের গাড়ির যে সুবিধা, সেই সুবিধাটা আমরা কি পাচ্ছি, ইভেন মাইলেজ কতটা দেবে বা আদার্স যে ফিডব্যাকগুলো আছে সেই ফিডব্যাকগুলো কতটা কি পাবো, আমরা পুরো তথ্য কিন্তু জানবো আজকে। আপনারা ব্লগটির সঙ্গে থাকবেন, ব্লগটি খুবই তথ্যমূলক ব্লগ হবে একটি। এই হচ্ছে সেই গাড়ি আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু গাড়িটিতে অলরেডি cng কিট লাগানোর প্রসেসিং চলছে। ইনি হচ্ছেন টেকনিশিয়ান, আমার এক ভাই ওইখানে রয়েছে। আর এই যে গাড়ি, আমার দাদা, এই যে গাড়ি, এই যে সুজুকি এক্সপ্রেসো গাড়ির ওনার, হ্যাঁ ওনার কাম আমার দাদা, মালদারই, আমাদের মালদা 1 নম্বর কলোনির ভদ্রলোক এই দাদা। দাদা আপনার একটু, হ্যাঁ আপনার একটু গুড নেমটা বলবেন।
নমস্কার,
আর আপনি
আমার নাম দেবাশিস মণ্ডল।
হুম হুম হুম
আমার এই গাড়িতে প্রথম আমি করাচ্ছি যে cng, এটা পেট্রোল চালিত গাড়ি, কিন্তু এর অ্যাডভান্টেজ আমি শুনেছি আমার এক কলকাতার বন্ধুর কাছ থেকে যে অন্তত খরচ অর্ধেক হয়ে যাবে।
একদমই
হুম, তো যার ফলে আমার প্রতি মাসে 10,000 টাকার তেল লাগে।
100% খরচের মধ্যে হবে।
তো সেটা যদি 5,000 টাকার cng লাগে, তাহলে আমার এক বছরে টাকাটা উঠে যাচ্ছে।
5,000 টাকা তেল লাগবে, 5,000 টাকা বাঁচবে। হ্যাঁ,
ঠিক ঠিক,
হুম। তো আগামী দিনে আপনাদের কাছেও আবেদন করব যে আপনারা আর কি cng convert করুন এবং আমাদের পরিবেশকেও আপনারা উজ্জীবিত করুন,
সবাই লাগান।
একদম একদম
পরিবেশকেও একটা দান করুন কিছু। আমি এই পরিবেশ বাঁচানোর লড়াইয়ে আমি অংশগ্রহণ করছি।
ঠিক। Thank you আপনাকে, অসংখ্য ধন্যবাদ দাদাকে। দাদা বেসিক্যালি একটা বার্তা কিন্তু আমাদের দিলেন, আমরা যে পেট্রোল চালিত গাড়িগুলো চালাই বা ডিজেল চালিত যে গাড়িগুলো চালাই, সেই গাড়িগুলোতে কি হয়, এয়ার পলিউশন হয়।
এই যে এই ওটা কিট, এটা কিট,
মানে এক প্রকারের, হ্যাঁ, এয়ার পলিউশন হলেই কিন্তু আমাদের যে ব্রিদিং প্রবলেম, সেই ব্রিদিং প্রবলেম কিন্তু বেসিক্যালি ঘটেই থাকে।
এয়ার পলিউশন থেকে বাঁচবেন।
প্রত্যেক মানুষের বর্তমানে ব্রিদিং প্রবলেম এখন সচরাচর দেখা যাচ্ছে। আর cng তে আপনারা যে সুবিধাটা পাচ্ছেন সেই পলিউশনের বিষয়টা টোটালি নেই। এক কথায় আপনি পরিবেশকে বাঁচানোর যে উদ্যোগ, সেই উদ্যোগ কিন্তু cng চালিত গাড়ির মাধ্যমে কিন্তু আপনি সেটা করে দিচ্ছেন। এখানে যে দাদা রয়েছে, আমাদের যে ডিলার, আমাদের সাদিকদার কাছ থেকে একটু জানবো যে সাদিকদার মাথায় হঠাৎ করে এই প্ল্যানিং বা এই যে বুদ্ধি, এই বুদ্ধি কোথা থেকে এলো বা কিভাবে উনি এই জিনিসটাকে আগামীতে আপনাদের সকলের কাছে পৌঁছে দিতে চাইছেন, একটু জেনে নেবো সাদিকদার কাছ থেকে। সাদিকদা একটু বলো যে।
স্যার, আমি এই জিনিসটা আগে আমি দিল্লিতে থাকতাম, আর দিল্লি থেকে আমি জানি যে গাড়ি cng তে চালাতে গেলে পেট্রোল অনেকটাই কম লাগে। তার জন্য আমি পাবলিকের সেবার জন্য ইচ্ছা করলাম যে আমাদের মালদা ডিস্ট্রিক্টে সেই কাজটা চালানো যাক। আমার এক কালিজ কলকাতায় ডিলার, ওনার সঙ্গে আমার কন্ট্যাক্ট হলো, উনি বললো আপনি কাজটা মালদায় স্টার্ট করেন। তাই আমি মালদায় ডিলারশিপ নিয়েছি দাদা। আর আপনারা আমার এখানে এসে আমার সঙ্গে যোগাযোগ করেন, আর যোগাযোগ করে আপনারা cng kit লাগান, আপনাদের প্রচুর লাভ। ধরে নেন একটা গাড়িতে যদি আপনার 20 মাইলেজ দেয় পেট্রোল, তো আমাদের cng কিট আপনার মাইলেজটা দেবে 30 থেকে 32। আপনার টাকাটা মোটামুটি এই ধরে নেন যে 6 থেকে 7 মাসের মধ্যে কিটের টাকাটা উঠে যাবে।
ঠিক ঠিক ঠিক,
bs 6 গাড়িগুলোতে যেরকম আপনার 67-68 হাজার টাকা খরচ, bs 4 গাড়িতে আপনার হয়েছে 58-60 হাজার টাকা মতো খরচ। কিন্তু হয়তো আপনাদেরকে টাকাটা এখন কিছুক্ষণের জন্য ভারী লাগছে, যখন আপনি একবার কিটটা লাগিয়ে নেবেন আর cng ব্যবহার করবেন, তখন আপনারা দেখবেন লাভই লাভ আছে আপনাদের। 6 মাসের মধ্যে আপনাদের কিট ফ্রি হয়ে যাচ্ছে।
একদম একদম।
কিন্তু এটাই জন্য আপনাদের সুবিধা করার জন্য আমরা এটা নিয়ে এসেছি। আর আপনারা মনোযোগ দিয়ে এই কাজটাতে ইনভলভ হন, আর সবাই আপনারা লাগান, লাগালে আপনাদেরই ফায়দা দাদা। আর কি বলবো, এখান থেকে আমি আপনাদেরকে বুঝাবার চেষ্টা করলাম, আশা করি আপনারা বুঝবেন।
Thank you Sadiq দাকে। বেসিক্যালি যেটা, যে cng লাগালে আপনারা সুবিধাটা কি পাচ্ছেন, cng লাগালে আপনারা যে সুবিধাটা পাচ্ছেন যে পেট্রোল চালিত যেসব গাড়ি, সেই সব গাড়ির যে মাইলেজ, সাপোজ আপনি মালদা থেকে গাজল আসছেন, তার জন্য আপনার যে গাড়ি রয়েছে সেই গাড়িতে খরচা হচ্ছে হয়তো আপনার 300 টাকা, কিন্তু cng লাগালে সেই খরচাটা পুরো অর্ধেক চলে আসবে, আপনার 150 টাকা বা 120 টাকা এরকম সামথিং খরচা আসবে।
150 টাকা
সুতরাং আপনি এই দিক থেকে তো একটা সুবিধে পাচ্ছেন, মানে আর্থিক সহায়তা যেটা সেটা কিন্তু পাচ্ছি বা পাচ্ছেনই, প্যারালালি পাচ্ছেন কি এয়ার পলিউশনের যে বিষয়টা, সেই এয়ার পলিউশনের বিষয় কিন্তু অত্যাধিক মাত্রায় আমরা যে বাতাসকে যে দূষণ মুক্ত করা, সেটা কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। সুতরাং আপনার তো সুবিধা আছে সব দিক থেকেই। প্রথম অবস্থায় দেখতে গেলে হয়তো আপনার টাকাটা একটু বেশি লাগছে, মনে হচ্ছে 60,000 টাকা বা 70,000 টাকা আমাকে লাগাতে হচ্ছে, কিন্তু এই টাকাটা আপনি যে গাড়ি চালাবেন বা যে গাড়ি ইউজ করছেন সেই গাড়ির মারফতে আপনার 4-5 মাসের মধ্যে কিন্তু টাকাটা আপনার পুরো রিটার্ন চলে আসছে। কিভাবে রিটার্ন আসছে? CNG রিফিলিং এর মাধ্যমে। আপনি যদি পেট্রোল দিয়ে ইউজ করতেন সেটা, তাহলে পেট্রোলের তেলেই কিন্তু সেই টাকাটা চলে যেত। এই হচ্ছে CNG-র যে মেন কিট, মানে কনভার্টার, এটা তাই তো?
কনভার্টার, হ্যাঁ।
এটা হচ্ছে মেন কনভার্টার। এখানে একটা মিটার রয়েছে, আর এটাকে ইসিও বলছে, ইসিওর মানে জানি না আমি।
আর এটা হচ্ছে ইসিও। হ্যাঁ, ইসিও হচ্ছে যেরকম আপনার টু হুইলারে যেরকম একটা সিডিআই কনভার্ট থাকে, বডি কন্ট্রোলার, সেই কন্ট্রোলার হচ্ছে এটা চার চাকার, সেটাকে ইসিও বলা হয়।
ঠিক ঠিক। এখানে কিন্তু জোর কদমে কাজ চলছে, আমরা দেখতে পাচ্ছি টেকনিশিয়ান যেনারা রয়েছেন, টেকনিশিয়ান দাদাও রয়েছেন এখানে। দাদা, এই CNG লাগালে একটুখানি সুবিধাটা কি হবে একটু বলুন।
বাংলা বলতে পারো না।
अच्छा, दादा हिंदी भाषी। CNG लगाने के बाद जो फायदा है वो बताइए जरा।
इसमें तो सर फ़ायदा ही फ़ायदा है, इसमें तो 50% फ़ायदा हो जाता है पेट्रोल से।
वो कैसे 50% फायदा होता है?
माइलेज, दूसरा रेट में फ़र्क है पेट्रोल CNG में।
माइलेज। ठीक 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 है। आप कहाँ से हैं?
दिल्ली।
दिल्ली से। ओ बा, सादिक दाव पहले दिल्ली में रहते थे, जो डीलरशिप लिए हैं। ठीक ठीक है, thank you. দাদাও বললেন যে CNG-তে শুধু ফায়দা আছে। দাদা কিন্তু আমাদের নন বেঙ্গালি, দিল্লির বসবাসকারী। একজন দাদাকে পাচ্ছি, যেই দাদার সুবাদেই কিন্তু আজকে আমাদের এই মালদায় প্রথম CNG-র যে কিট বা CNG-র যে ব্যবস্থা, সেই ব্যবস্থা কিন্তু হচ্ছে। এই দাদা আমাদের যে পশ্চিমবঙ্গের যে ডিস্ট্রিবিউটারশিপ, সেই ডিস্ট্রিবিউটারশিপেরই তরফ থেকে উনি কিন্তু এসছেন। দাদা একটু বলুন যে এই CNG-র বিষয়টা কি আছে, ডিটেলস একটু বলার চেষ্টা করুন।
দেখুন, CNG হচ্ছে পুরো একদম কম্প্রেস natural gas, যা এনভায়রনমেন্টটাকে পুরো একদম পলিউশন ফ্রি করে দেয়, ঠিক আছে। এটা এখন গাড়ির এখন নতুন নতুন টেকনোলজি বেরাচ্ছে, নতুন নতুন টেকনোলজিতে আপনার কী হয়, পেট্রোলে তো মানুষ তো সবসময় পেট্রোলে গাড়ি চালাতে পারে না, টেকনোলজি হিউজ এক্সপেন্সিভ লাগে। তো CNG হলে কি হয় কি, ওটাকে আমরা পয়সাটা পুরো আপনার অর্ধেকে এ হয়ে যায়, মানে রিডিউস হয়ে যায়।
একদমই এক্সপেন্সিভ।
এই ধরে নিন আপনি এক গাড়িতে পাচ্ছেন 12 থেকে 14 মাইলেজ, ঠিক আছে, ওটা CNG করলে ওটা লোকালে পাবেন 24 থেকে 25, আর লং রুটে 30-32 চলে যায়, ঠিক আছে।
এক্স্যাক্টলি।
তো মানুষ সবসময় নিজের সেফটা দেখবে। আর একমাত্র লোভাটো একমাত্র কোম্পানি আছে যেটা ওটা হচ্ছে সেফটি। CNG লাগানো মানে চট করে সব অনেকেই সেফ CNG লাগায়, কম দামের পাবেন CNG লাগাতে 40,000, 45,000, 30,000, কিন্তু ওটা সেফ সাইড নয়।
হুম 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 হুম।
সেফ সাইড হচ্ছে একমাত্র লোভাটো কিট, যে 100% সেফ, ঠিক আছে।
আগার জল
ঠিক ঠিক ঠিক।
তো সেফ সাইডটা সবসময় লক্ষ্য করতে হয়। CNG যেমনি ইজিলি অনেকভাবে CNG তিনটে ওয়ার্ড আছে CNG, কিন্তু CNG যে কতটা বড় এ একটা রিস্কের ব্যাপার সেটা মানে পাবলিক এখন বুঝিনি চট করে, ঠিক আছে।
হুম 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 হুম।
তো ওই জন্য যখনই CNG লাগাবেন, যেই হোক না কেন, একটু রেপুটেড কোম্পানি লাগাবেন, যেটা সেফটি সাইড সব থেকে সবসময় ফেভার করে।
এক্স্যাক্টলি।
মানে লোকের মানুষেরও তো একটা জীবনের দাম আছে। তা সবসময় আমরা চাইবো কি, সবসময় গাড়িতে চলে, ফ্যামিলি ট্যামিলি চলে, তাদের জন্য কি হয় সবসময় সেফটি সাইড।
হুম হুম হুম।
তাই জন্য একমাত্র লোভাটো যে ইটালিয়ান কিট আছে সব থেকে 100% সেফটি আছে, সেফটি আছে। তাই আমরা রিকোয়েস্ট করবো, তো লাগাবেন তো সবসময় CNG লাগাবেন, Lovato company, Lovato company.
Lovato company.
এটা আপনি দেখতে নেটে সার্চ করলে বুঝে যাবেন কিরম আছে না আছে।
ঠিক ঠিক ঠিক,
কেন আমাদের তো পুরো ওয়েস্ট বেঙ্গল আমরা করি, তো মানুষ বেশিরভাগ আপনি যদি দুটো কোম্পানির লোকাল বলেন তো লোভাটো বেশি প্রেফার করবে, মানে আমাদের থেকে অ্যাডভান্স বেশি কাস্টমার, তারা নেটে সার্চ করে সবসময় আসে, ঠিক আছে।
এক্স্যাক্টলি।
তো একমাত্র লোভাটোই বলবো কি ওটা 100% সেফটি আছে, ওটা লাগাতে পারেন। আমাদের মালদার ডিলার তৈরি হয়ে গেছে, অসুবিধা নেই, আপনি করতে পারেন।
ডিলার তো আমাদের সাদিকদা।
সাদিকদা আমাদের ডিলার, আপনি ওদের সঙ্গে কথা করবেন, আপনি করে দেবো।
ঠিক ঠিক
আমি এখনও একটা গাড়ি ফিটিং করছি রানিং, ওটার ব্যাপারটা ডিটেলস আমরা দাদা বলে দেবে আপনাকে কীভাবে কী ফিটিং আছে না আছে, সব দেখিয়ে দেবো আপনাকে।
ঠিক ঠিক ঠিক, thank you. আপনার Good name?
ওকে দাদা, thank you. Good name আমার রাজ, রাজ সোনকার।
রাজশঙ্কর। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদাকে।
ওকে দাদা।
বেসিক্যালি আমরা আমাদের যেটা করে থাকি যে ভালো কিছু খোঁজার জন্য কিন্তু আমরা এদিক ওদিক ছুটে যাই। এই যে লোভাটো কোম্পানি, লোভাটো কোম্পানি আপনাদের যেটা প্রোভাইড করছে প্রিমিয়াম কোয়ালিটির একেবারে অথেন্টিক যে কিট, সেই kit নাম্বার 1 ইটালিয়ান কোম্পানি আমাদের এখানে কিন্তু লঞ্চ হয়ে গেছে।
নাম্বার A1 Italy company মাল। আর মোবাইল নাম্বারটা দিয়ে দে, মোবাইল নাম্বারটা দিয়ে দে।
আর লোভাটো কোম্পানির ডিলারশিপ নিয়েছে আমার এই সাদিকদা। সাদিকদার আপনারা কেউ যদি CNG কিট লাগাতে চান, আপনাদের পেট্রোল গাড়ি হোক বা ডিজেল গাড়ি হোক, BS4 হোক BS6 হোক, সব গাড়িতেই কিন্তু CNG kit আপনারা লাগাতে পারবেন। তবে অবশ্যই আপনারা যোগাযোগ করুন আমার এই সাদিকদার সাথে। লোভাটো কোম্পানি, সাদিকদার যে দোকান বা হ্যান্ডসাম অটোমোবাইল, হ্যান্ডসাম অটোমোবাইল, রতনপুর হাট, শামসি, নিয়ার হিমঘর। আপনারা দেরি না করে আজই যোগাযোগ করুন হ্যান্ডসাম অটোমোবাইলের সাথে এবং আপনার গাড়িকে CNG কিটে ভরিয়ে তুলুন। CNG kit লাগানো মানে কিন্তু আপনার আর্থিক সহায়তা, CNG kit লাগানো মানে আপনার ফ্যামিলি সুরক্ষা, CNG kit লাগানো মানে আপনার দেশের সুরক্ষা, আপনার পরিবেশের সুরক্ষা। আজই যোগাযোগ করুন হ্যান্ডসাম অটোমোবাইলে। স্থান বলে দিচ্ছি আরেকবার, রতনপুর হাট, near Himghar, Samsi, Ratua, Malda. Contact number 9679609808 অথবা 6296421597। আজই যোগাযোগ করুন হ্যান্ডসাম অটোমোবাইলে, লোবোটো কোম্পানি। এখানে দেখা যাচ্ছে প্রচুর গাড়ি ভর্তি সিলিন্ডার, এগুলো সব কিছুই কিন্তু, সবগুলোই কিন্তু CNG cylinder, compressed natural gas.
এই যে পাম্প অলরেডি চালু আছে CNG।
CNG pump already running আছে। এই হচ্ছে CNG pump, HP CNG, eco friendly fuel. এই হচ্ছে সেই সিলিন্ডারটা।
খালি।
और खाली है जब तो लगा रहे हैं ना, भरा होता तो कौन लगाता है यार।
पूरा खाली है। लो
आप कहाँ से है दादा?
हरियाणा से,
राजस्थान हरियाणा, हम भाषा में बोल दिया हरियाणा, क्या बात करते हैं, हम इधर से रह के आए हैं।
हरियाणा से? दिल्ली का रहने वाले हैं।
हाँ पूरा हम दो ही लफ्ज में बोल दिया हरियाणा।
हरियाणा से।
ना दिल्ली का तो नंबर लगा हुआ है।
नंबर दिल्ली का है लेकिन आदमी हरियाणा का।
नंबर वो पाकिस्तान का था, पता लगा है।
नहीं नहीं नहीं, वो तो अलग बात है।
है तो हरियाणा का बस।
कोई बात है यार।
सर हमारा बंगाल में अभी ममता बनर्जी के एरिया में ये अवेलेबल नहीं हुआ, होने वाला।
8 लीटर वैसे 7.5-8 लीटर आता है वैसे इतना ही।
8 लीटर आता है।
ये कंपनी सेट है क्या सर जी?
8 लीटर में, 8 लीटर में कितना किलोमीटर जाता है?
हाँ?
ये कंपनी सेट है क्या?
कंपनी।
ये सुजुकी का अपना ही है ना, या बाहर जैसे हम लोग लगाते हैं वैसे लगाए है?
हाँ,
ना ना ना, এটা দিল্লির গাড়ি, दिल्ली
এটা তো সেট।
अभी अभी वो वाला गाड़ी में कन्वर्ट
अवेलेबल है।
दिल्ली राजस्थान अवेलेबल,
हो रहा है।
अभी उसमें हम लोग CNG connect कर रहे हैं पेट्रोल
हाँ, पेट्रोल से CNG कनेक्ट हो रहा है।
पेट्रोल से ही होता है कनेक्ट,
दिल्ली राजस्थान।
हाँ,
ना, Diesel से भी हो जाएगा, लेकिन
Diesel से थोड़ी होए, वो
Diesel से भी हो जाएगा।
Diesel होगा सब
कम होएगा।
वो वाला Diesel, वो वाला डीजल गाड़ी
कर देंगे, लेकिन उसमें आप CNG चला सकते हैं, पेट्रोल Diesel जब फिर बाद में भरे नहीं होगा।
जल्दी मशीन लिया, मशीन ले।
और इसमें है, इसमें आपका जो मर्जी मशीन दे, स्विफ्ट मशीन
ये कंपनी की फिटिंग है।
कितना कितना किलोमीटर देता है 8 केजी में?
मतलब एक बार फुल टंकी करने के बाद 25 की एवरेज देती है,
लीटर में 32 देता है।
25 की
25-26 की।
सही है।
ভালো হয় 25-26।
ज्यादा की जैसे मेन रोड है या हाईवे तो
हाईवे पे ज्यादा देखा
32 का बोल रहा है, 32 के बोल रहा है।
इसका 30 की देती है, 30 की।
लोकल लोकल रूट में ज्यादा कम देता है।
नहीं नहीं नहीं, लॉन्ग में जाओगे तो
जैसे लोकल में 25 की देती है, 25 24 25 24 25 की देती है।
लल्ला नहीं लल्ला और देखा ये लोग है
ठीक ठीक ठीक
सोनीपत पानीपत
ठीक है, thank you.
हम इधर ही रहते हैं ज्यादा, यूपी, गुवाहाटी यही है।
इधर ही रहते हैं।